NOC কি? সেটা হচ্ছে আপনি পাসপোর্ট যখন সংশোধন করবেন তখন আপনার পরবর্তীতে ভিসা লাগানোর জন্য, ভিসা লাগান বা ভিসা রেনুয়েল করেন, তখন আপনার NOC প্রয়োজন হবে। NOC-টা হচ্ছে বাংলাদেশ এম্বাসি থেকে নিতে হবে। সেটা হচ্ছে কি, বাংলাদেশের এম্বাসি আপনাকে এই পাসপোর্টটা মানে অনলাইন থেকে এটা রিলিজ করে দিবে, আপনার ভিসা লাগাইতে আর কোনো সমস্যা হবে না। বেশি কিছু লাগে না। NOC আপনার কীভাবে আবেদন করবেন, NOC একটা আপনি নিজে চাইলেও নিজে ফর্ম একটা নিয়ে, অনলাইন থেকে ফর্ম নিয়ে আপনি নিজে ফিল আপ করে এটা এম্বাসিতে জমা দিবেন। বা দেখেন, এই হচ্ছে NOC form, এখানে NOC, এটা হচ্ছে NOC paper. এভাবে টাইপ করে আপনি এম্বাসিতে দিয়ে আসবেন, তারপর ওটা সিল সিগনেচার দিয়ে দিবে, বাস শেষ, এটাই। আর NOC form আপনি পাবেন এম্বাসির সামনে যে কিছু লোকজন আছে তাদের কাছ থেকে, হয়তো কেউ 1 রিয়াল নেয়, কেউ 2 রিয়াল নেয়। এই ফর্মটা আপনি সব কিছু টাইপিং টাইপিং করে দিবে, আপনি এম্বাসিতে দিয়ে আসবেন। পর সকালে জমা দিবেন। জমা দেওয়ার সময় ওরা এম্বাসিতে আপনার 3 রিয়াল 900 পয়সা নেয়। এটা কেন নেয় আমি জানি না, এটা কিন্তু ফ্রি সার্ভিস হওয়ার কথা। তারা দেখেন একটা রিসিটও দেয়, রিসিটে দেয়, এই আমি রিসিটটা এখানে শো করছি, রিসিটের মধ্যে কোথাও লেখা নাই 3 রিয়াল 900 পয়সা নেয় দেয়, জাস্ট নাম থাকে, বাস এটাই থাকে। আবার আপনার যখন NOC-র আবেদনটা করবেন, আপনার লেটারটা ভিতরে দিবেন, তখন আবার অ্যাম্বাসিডরের সিগনেচার এবং তার সিল দিয়ে আবার এরা বিকেলে আপনাকে ডেলিভারি করে দিবে, বিকেলে ডেলিভারি করে দেয়। আর কিছুদিন একটা ভিডিও বানাইছিলাম NOC নিয়ে, সংশোধন, পাসপোর্ট সংশোধন বিষয় নিয়ে। তখন অনেকে আমাকে বলছে, ভাই NOC তো প্রয়োজন হয় না, আমরা এখানে ভিসা লাগাইছি, NOC কোনো প্রয়োজন হয় না, আমাদের শুধু নতুন পাসপোর্ট এবং পুরান পাসপোর্ট হলে এখানে ভিসা লাগিয়ে যাচ্ছে বা ভিসা মেয়াদ বাড়ে যাচ্ছে, অনেকে বলছে এটা। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যখন ভিসা লাগাবেন আগে আপনারা ট্রাই করবেন, যেখানে টাইপ করবেন ভিসা কাগজপত্র, ওইখানে অবশ্য পুরান আর নতুন পাসপোর্ট নিয়েই টাইপ করার সময় আপনার বলে দিতে হবে এটা আমি সংশোধন করছি বা এটা এ নামে হবে, তখন ওরা ওইভাবে করবে।